আমরা সকলেই ফর্সা, উজ্জ্বল এবং টান টান ত্বক পেতে চাই, কিন্তু এমন অনেকেই রয়েছেন যাদের কম বয়সেই ত্বকের মধ্যে বলিরেখা পড়ে যায়, মানে ত্বক কুঁচকে যায়, যা নিজের কাছেই অনেক খারাপ লাগে। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার ব্যবহারে আপনার ত্বক সবসময় উজ্জ্বল এবং টান টান থাকবে। আমার সবার প্রথম দরকার ফিটকিরি। ফেস প্যাকটিকে তৈরি করার জন্য ফিটকিরিকে পাউডার করে নিতে হবে। এবার একটি পরিষ্কার বাটিতে 1 চামচ ফিটকিরির পাউডার নিন। তারপর আমি এতে দিব হাফ টেবিল চামচ বেসন। তারপর এর মধ্যে অ্যাড করব 2 চামচ মধু। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর এটাকে আপনার পরিষ্কার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই রেমেডিটা চমৎকার কাজ করবে। অ্যাপ্লাই করার পর এইভাবেই 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই রেমেডিটা 100% কার্যকর আপনার ত্বক থেকে বয়সের ছাপগুলোকে দূর করে দেওয়ার জন্য। আর এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনি খুব সহজেই পেয়ে যাবেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বক থেকে সমস্ত বয়সের ছাপগুলো দূর হয়ে যাবে, পাশাপাশি আপনার স্কিন টোন ব্রাইট হবে এবং ত্বকের উজ্জ্বলতাও বেড়ে যাবে।
এর জন্য 1 চামচ নিম পাতার পাউডার নিন। এবার এতে হাফ চামচ বেকিং সোডা নিন। এতে 1 চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিন।
এটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান দাঁতের জীবাণু ধ্বংস করে মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং দাঁতের পোকা ও মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ করে ফেলবে। আর এই রেমেডিটাকে আপনি সপ্তাহে 2 বার ব্যবহার করতে পারবেন। এইভাবে 3 থেকে 4 বার ব্যবহারে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার দাঁতের হলদে ভাব পুরোপুরি দূর হয়ে গেছে। পাশাপাশি আপনার দাঁতে যদি ব্যথা থাকে এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে থাকে তাও ঠিক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, দাঁতের যত্নে এই রেমেডিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।